হ্যালো, নমস্কার। এটা একটা অ্যাডেনিয়াম গাছ, শুধু ছোট ছোট পাথরের দানার মধ্যে রয়েছে, নিচেতে কিছু, গোটাটাই পাথরের দানা। কারণ এরা এইভাবেই বেঁচে থাকতে পছন্দ করে। দেখুন, হ্যাঁ, অনেকে অনেক কিছুই বলে, কিন্তু আমি খুব ভালো করে পরীক্ষা করে দেখেছি, মানে জল সপ্তাহে একদিন দেন তাতেও ক্ষতি নেই। গ্রীষ্মকালে এরকম পাথর থাকলে প্রতিদিন জল দেন, কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, যে কোনো সময় যদি প্রতিদিন জলও দেন কোনো অসুবিধা নেই। ছোট গাছ, আমি ভাবছি একটা ছোট পটের মধ্যে বসাবো। আমি সেই ইট দিয়ে এখন ছোট ছোট পট তৈরি করছি, দেখছেন তো, বিভিন্ন ডিজাইনের। হুম, দেখা যাক, এটা তুলি আগে গাছটাকে। হুম, এটাকে তোলার সময় এ দাঁড়ান, এটাকে একটু ঢেলে নেওয়াটাই ভালো। শুধুই পাথরের দানা, মানে কিছুই নেই। হয়তো অনেকে ভাবছেন যে ভেতরে কিছু আছে, নেই। হুম, ছোট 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 সেই প্লাস্টার করার জন্য যে বালিটা চেলে নেওয়া হয়, তারপরে যে দানাটা থাকে, এটা সেই দানাটা। এটা একটু জাম হয়ে, এর মধ্যে বালিটাও আছে কিছু কিছু। হুম হুম, ব্যাস। এবার এই গাছটাকে আমি একটু এইরকম করে রাখবো, এই প্ল্যান করে আর কি, এটাকে এইভাবে দিয়েছিলাম। এবার ছোট পটে বসাবো, দেখতে একটু ভালো লাগবে। দরকার হলে এটাকে আমি একটু বদলে নিলেই হবে। হুম, এখানে দেখুন এটা এই ভাঁজ হয়ে গেছে, এই ভাঁজটা ছাড়িয়ে দেওয়া ভালো। হ্যাঁ, এই তো।
এটাকে যদি একটু শেপটাকে চেঞ্জ করেন। একটা কথা বলি, আমার যখন ভিডিও দেখবেন একটু শেষ পর্যন্ত দেখবেন। অনেকে হয় কি ওই কিছুটা দেখে ছেড়ে দিল, উনি বললো এইটা জানলাম না ওটা জানলাম না। এ সব জানতে হলে আপনাকে শেষ পর্যন্ত দেখতেই হবে। এটা একটু মোটা, মানে এটা আপনার তারটা হবে বোধ হয় সিক্স এম এম, এটা সিক্স এম এম এর তার। একটু মোটা, একটু কষ্ট হলেও মানে এটাকে নিজের ইচ্ছা মতো আপনি ভাঁজ করতে পারবেন এই মোটা তার ব্যবহার করলে। হুম, এটা দেখুন, আচ্ছা এটাকে এইভাবে সেট করতে হবে, এই যে মানে কারণ কি, তাহলে এটা মানে আর ইয়ে হবে না, এদিক ওদিক হবে না। এটা এইভাবে এটাকে করুন, এই মানে খুব চাপও হবে না, আবার লুজও থাকবে না, তাহলে লুজ থাকলেও কাজ হবে না। হুম, এটাকে ইচ্ছা করলে এই তারগুলো কিন্তু অনলাইনেও কিনতে পাওয়া যায়, বুঝলেন তো, বিভিন্ন সাইজ হয়। হ্যাঁ, এটা হচ্ছে যেমন সিক্স এম এম অ্যালুমিনিয়াম তার, কিন্তু এটা কিন্তু কোটিং কোটিং দেওয়া আছে উপরে একটা। হুম, এটা অ্যালুমিনিয়াম, সাদা তার, ভেতরে তারটা সাদা, এটা টু এম এম, বিভিন্ন সাইজ লাগে। মানে মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে সিক্স এম এম পর্যন্ত আমি ব্যবহার করি, এইট এম এমটা খুব কম লাগে। এটাকে আর একটু এ করে দেন, এই এবার এটাকে দেখুন একটু লুজ করে দেবো আমি, এই যে এইভাবে, তাছাড়া গাছটার উপরে লোড হয়ে যাবে। এইভাবে এটা দিন কয়েক যদি শুকনোতে তুলে রাখা যেত তাহলে এইসব কাজ করতে ভালো হয়, কিন্তু এটা তো ধরুন আমি সঙ্গে সঙ্গে দেখাচ্ছি, হয়ে যাবে। এটা খুলে যাচ্ছে।
হুম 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 এইভাবে থাকবে। এবার ধরুন এই রুটগুলো কিছু কেটে দিতে হবে। ধারালো কাঁচি বা ব্লেড দিয়ে কাটবেন। কাঁচি ধারা ধারালো হলে কাঁচি দিয়ে কাটা যাবে, আর যদি ধারালো না হয় তাহলে ব্লেড দিয়ে কাটবেন। এইসব জাতীয় গাছে যখনই কাটবেন একটু অ্যান্টিফাঙ্গাস দিয়ে দিলে ভালো হয়, পচনটা হবার সম্ভাবনা থাকে না। যে জায়গাটায় কাটা হয়েছে বা জখম হয়েছে, আমি এই ড্রাই অ্যান্টিফাঙ্গাসটা এই রেখে দিই, এ এর রসটাতেই দেখুন ভিজে যাবে। এই হ্যাঁ, এই এইগুলো যে জখম হয়েছে যেখানে যেখানে জায়গা, ধরুন এখানে জখম হয়েছে, তাহলে এখানে কিন্তু ফাঙ্গাসটা, এদের মেন রোগটা হচ্ছে ফাঙ্গাস। ফাঙ্গাস চলে এলেই তখন কিন্তু পচন ধরে যাবে সেই জায়গাটা। মানুষেরও তাই, ওই যে হাজা দাঁত এগুলো সব ফাঙ্গাস, ফাঙ্গাল ইনফেকশন বলা হয়। হুম, এগুলো একটু বেশি করে দিয়েই দেন, তাহলে আর ফাঙ্গাসটা আসবেই না। এবার এটা ঠিক ঘোড়ার মতো এরকম একটা ইয়ে লাগবে দেখতে, ইউনিক, ঠিক আছে, বা হাতির মতো যা ধরবেন। কিন্তু দুঃখের বিষয় বোধহয় এইটাতে হবে না, না না, এই ইটেরই আরও আছে, এই যে এই যে এইটাতে হবে, হুম, খুব সুন্দর হবে। বেশ, এইভাবে থাকবে। তাহলে একে তার দিয়ে একটা ইয়ে তৈরি করতে হবে নিচের থেকে, যাতে পড়ে না যায়। এটা তারটা দেখুন, এই যে এইটা, এইটা হচ্ছে টু, এটা থ্রি এম এম দেখুন, হ্যাঁ এটা থ্রি, থ্রি কি ফোর, থ্রি এম এমই হবে। হুম, এই তারটা এবার এখানে ব্যবহার করতে হবে। এখানে যদি হুম হুম এসব অনলাইন থেকে পাওয়া যায় এমনি, যা এগুলো ওই আপনার যেটা সেই দেখবেন মোটর উইন্ডিংয়ের দোকান, মানে মোটর মোটর উইন্ডিং করা, মোটর যে কয়েল বাঁধা হয়, ওদের দোকানে আবার সেকেন্ড হ্যান্ড তার পাওয়া যায়, সেগুলো খুব ভালো হয়, দামটা অনেক কম পড়ে। আমি নিয়ে আসি, কিন্তু সব সময় পাওয়া যায় না সব গেজগুলো। মোটাটা আমি নিয়ে আসি, সরুও পাওয়া যায়। তো ওই যে বললাম যে সব সময় পাওয়া যায় না, মুশকিল হচ্ছে ওইটা। হুম, এইভাবে এটাকে এইদিকে আর এইদিকে একটু ভাঁজ করে নেব, ব্যাস। তাহলে কি হবে, আর ওই নিচের দিকে বসে যাবে না। আর এটা ওই দুদিকে হয়ে গেল।
বেশ, এবার নিচের দিকটা একটু এই জায়গাটা বসিয়ে দিলাম, এদের খুঁড়োতে আছে, লাগবে না নিচেটা। হুম, এইভাবে ব্যাস। এবার দেখুন নিচেতে এরকম কিছু মোটা দানার পাথর বা কিছু দিয়ে দেবেন, তাহলে ড্রেনেজটা ওয়েল ড্রেনেজ হবে, আর ওই বড় বড় ফাঁকগুলো বন্ধ হয়ে যাবে। প্রথম থেকেই বলছি যে এদের মানে মাটি যদি এক ছটাক না থাকে কোনো অসুবিধা নেই, সার মিশ্রিত বনসাই সয়েল হলেই ভালো হয়। এই হবে এই তো। হুম, এবার এটা যদি এইভাবে করতে হয় তাহলে এইটাকে থেকে এই বেশ এইভাবে দিয়ে আস্তে আস্তে এইভাবে নিয়ে ব্যাস। এবার সয়েলটা ভেতরে দিয়ে দিতে হবে। আর একটু উপর দিকে নিয়ে এলেই ভালো হতো না, দেখে আসি। হুম, একটু ভুল হয়ে গেল। এগুলো অনেক সময় কাজ করতে করতে মনে হয় যে এটা এরকম হলে ভালো হয়, বুঝছো, যার জন্যে তখন আবার চেঞ্জ করতে হয়। এটা একটু এই নিচেতে তারটাকে নিচেতে একটু পেঁচিয়ে দিতে হবে, তাহলে এই নড়াচড়াটা করবে না। এটা এক জাতীয় প্লাস, কিন্তু আমাদের সেই হাতে তৈরি প্লাস, কামারশালায় তৈরি হয়। এবার এটা টাইট হয়ে গেল, আর এই নড়াচড়াটা হবে না। হুম, ব্যাস। হুম, হুম, এবার ঠিক আছে। এবার দেখুন, প্রথমে এই মোটা দানাটা দিয়ে দিচ্ছি, এবার বসিয়ে নিতে হবে, কারণ এটা যদি মানে সয়েল সেট করার আগে, সয়েল দেওয়ার আগে যদি এটা সেট করে নেন, কি হবে না আপনার ওই শেকড়গুলো ঠিক নিজের শেপে থাকবে, বুঝলেন তো? ওই জন্যে আগে থেকে নিয়ে নেওয়াটাই ভালো। হুম হুম আপাতত এইভাবে এটাকে সেট করে দিলাম। হুম, বেশ। এরপর যদি শেকড়গুলো কোনো কিছু করার প্রয়োজন মনে করেন, তাহলে সেইভাবে মাটি দিতে আবার করতে হবে। এবার দেখুন, এটাতে আমি এই যে খুব ছোট ছোট দানার বনসাই সয়েল এগুলো, এর মধ্যে কিন্তু কিছু ওই সার মিশ্রিত করা আছে। আগে যেটা ছিল শুধু পাথরের দানা, তাতেও কিন্তু বেঁচে ছিল, খাবার বলতে কিছুই লাগছিল না। দেখুন, আপনারা হয়তো ভাববেন যে আমি মিথ্যা বলছি, তা নয়। আমার কী লাভ আপনাদেরকে মিথ্যা বলে? মানে আলাদা করে আর খাবার দেওয়ার প্রয়োজনই হচ্ছিল না, জলের সঙ্গে যে খাবারটা ছিল সে তাতেই ওরা বেঁচে থাকছিল। এটা কিন্তু ওয়েল ড্রেনেজ। বনসাই সয়েল হচ্ছে অ্যাকচুয়ালি ওয়েল ড্রেনেজ সয়েল, মানে খুব সহজে জলটা ড্রেনেজ হয়ে যাবে, তাই ওকে সেটাই হচ্ছে বনসাই সয়েল। ওর আলাদা কিছু নেই ওর মধ্যে। হ্যাঁ, ছোট ছোট পাথরের দানা, বালি, মাটি, ইটের ইটের টুকরো, ঝামা ঝামা ইটের টুকরো হলে ভালো হয়। এই এই এরপরটা আমি হাতে তৈরি করছি, ইট থেকে কেটে কেটে, এগুলোর মতোই। যাই হোক, ব্যাস। এবার নিচে গিয়ে একে একবার জলে ডুবিয়ে ফুল জল দিয়ে দেবো, তারপর শুকনো জায়গায় রাখবো। এখন অবশ্য জলটা একটু দেখে রাখতে হবে। এবার যদি আপনাদের মনে হয় যে এইগুলোকে আমার একটু আধটু করে প্রয়োজন মতো আমি ব্যান্ড করব, কোনো অসুবিধা নেই, হুম, হয়ে যাবে। এটাকে আরও ব্যান্ড করব বলে আরও হবে, কারণ তারটা খুব হেভি তার দেওয়া আছে। এই হুম, যদি খুব বেশি ব্যান্ড করতে হয়, আমার হলো না, তাহলে করবেন কি, ওই শুকনো কয়েকদিন রেখে দেবেন। এটা দেখুন, আপাতত যতদিন না লাগছে ততদিন পর্যন্ত এখানে একটা এইভাবে টান দিয়ে রেখে দিলাম, হুম, ব্যাস, আর কিছু না। এবার দেখুন, এখন এমনি একটু জল দিয়ে দিচ্ছি, এরপর নিচেতে গিয়ে জলে ডুবিয়ে দেবো। ধন্যবাদ। দেখুন এই দিকটাও দেখুন, হুম, এটা এইদিকে হেল হয়ে গেল না, হুম, এটা ঠিক করে নিতে হবে, আস্তে আস্তে হয়ে যাবে। হুম হুম, ঠিক আছে।
হুম, এবার এটা জলে ডুবিয়ে দিলে মাটিটাও সেট হয়ে যাবে। ধন্যবাদ। এইগুলো বেরোচ্ছে, আপনি যদি মনে করেন যে না এগুলো বেরোক, কোনো অসুবিধা নেই। নচেত যখন মনে হবে যে না আমি একটাই সুরের মতো রাখবো, তখন এটা কেটে দেবো। এখন যা আছে থাক।